একটি গ্রামে রহিম নামে এক লোক বাস করত। সে ছিল অনেক গরিব। সে একাই একটি কুঠুরিতে থাকত। তার একটি ছোট্ট জমি ছিল। রহিম একদিন তার জমিতে গেল আর জমিটি দেখতে লাগলো আর বলল,
আরে জমিটার কি হাল হয়েছে, ঘাসে ভর্তি, এই ঘাস উঠাবো কি করে?
রহিম তার জমির পাশে বসে বসে ভাবতে লাগলো। তখনই সে রাস্তা দিয়ে এক লোক যাচ্ছিল। লোকটি রহিমের কাছে এলো আর রহিমের সাথে বসে পড়লো।
আরে কি হলো চাচা, এই সময় জমির পাশে এভাবে বসে আছেন কেন? কি হলো আবার আপনার?
আরে বাবা দেখ, জমিটার কি হাল হয়েছে, এত ঘাস, আমি উঠাবো কি করে?
ও, তাহলে এই ব্যাপার, এই নিয়ে বুঝি চিন্তা করছিলেন?
আর কি নিয়ে চিন্তা করব বাবা, আমার যে এই জমি ছাড়া আর কিছুই নেই। এই জমি চাষ করেই যে আমার একা সংসারটা চালাতে হয়।
আচ্ছা চাচা, ঠিক আছে, আপনার এই চিন্তা আমি দূর করতেছি, আসেন জমিতে।
তারপর তারা দুজন জমিতে নামলো আর সেই লোকটি ঘাসগুলো তুলতে লাগলো। তখনই রহিমও কাজ করতে লাগলো আর জমির সবগুলো ঘাস তুলে ফেললো।
এই নিন চাচা, আপনার চিন্তা মুক্ত করে দিলাম।
তোমায় অনেক ধন্যবাদ বাবা, তুমি আমার অনেক বড় উপকার করলে। এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
না না চাচা, এভাবে বলিয়েন না, আপনাদের পাশেই তো আমরা থাকবো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এই বলে লোকটি সেখান থেকে চলে গেল আর রহিম তার জমিতে লাউয়ের চাষ করলো। আর একদিন,
আরে এ কি সর্বনাশ, আমার লাউগুলো পচে গেল কি করে? একটা লাউও তো ভালো দেখছি না, এসব হলো কি করে? এখন আমার কি হবে? আমায় যে না খেয়ে মরতে হবে।
তারপর রহিম তার বাড়িতে চলে গেল। এভাবেই কিছুদিন চলে যাওয়ার পর রহিম মোড়লের বাড়িতে গেল আর বলল,
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
আরে কি হলো, এভাবে ডাকছেন কেন? আমাকে যদি একটু টাকা দিতেন তাহলে একটু ভালো হতো। হ্যাঁ দিতে পারি, তবে টাকাটা যে তাড়াতাড়ি ফেরত দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
এই বলে রহিম টাকা নিয়ে সেখান থেকে চলে গেল আর আবারও জমিতে মাটি খুঁড়তে লাগলো। তখনই সেখানে সেই লোকটি এলো।
আরে চাচা, শুনলাম আপনার সব লাউ নাকি পচে গেছে।
হ্যাঁ রে বাবা, সব পচে গেছে। অভাবের সংসারে সবসময় যেন অভাব লেগেই থাকে। কিভাবে যে চলবো কিছুই যে বুঝতে পারছি না।
এখন আবার মাটি খুঁড়ছেন কেন?
দেখি কি চাষ করা যায়।
ও চাচা, আপনি বরং আমার কথা শোনেন, আপনি কলার চাষ করেন গো, ভালো ফলন পাবেন।
কলার চাষ? আচ্ছা দেখি কি করা যায়।
তারপর সেই লোকটি সেখান থেকে চলে গেল আর রহিম কলার কয়েকটি গাছ নিয়ে এলো আর সেগুলো তার জমিতে রোপণ করে দিল আর সেগুলোতে পানি দিল। এভাবেই অনেকদিন যেতে লাগলো। আস্তে আস্তে সবগুলো গাছ বড় হয়ে গেল। আর একদিন রহিম তার জমিতে আসলো।
আরে বাহ, গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন গেলেই কলা ধরবে। যাই, এখন বরং বাড়ি চলে যাই।
এরপর রহিম বাড়িতে চলে গেল। কিছুদিন পর তার কলা গাছে অনেকগুলো কলা ধরলো আর সে পথ দিয়েই দুজন ছেলে যাচ্ছিল। তারা ছিল চোর। তখন একটি ছেলে সে কলার বাগানটি দেখতে পেল আর বলল,
আরে দেখ দেখ, কলা গাছগুলোতে কতগুলো কলা ধরেছে, চল এই কলাগুলো চুরি করি।
না না, এখন চুরি করা যাবে না, এগুলো আগে পাকুক তারপরে চুরি করব।
এই বলে তারা সেখান থেকে চলে গেল। দুই দিন পর রহিম তার জমিতে আসলো আর দেখলো সবগুলো কলা পেকে গেছে।
আরে বাহ, গাছে তো বেশ ভালোই ধরেছে, আর কলাগুলো পেকেও গেছে। আমি বরং কাল সকালে এগুলো তুলে নিয়ে বিক্রি করব। গাছ থেকে নেওয়া পাকা কলা সবাই কিনবে।
এই বলে রহিম বাড়িতে চলে গেল।
সেদিন রাতেই চোর এসে সবগুলো কলা চুরি করে নিয়ে গেল। পরদিন সকালবেলা।
হায় হায়, আমার গাছের কলাগুলো কোথায়? এ কি হয়ে গেল?
এই বলে রহিম কান্না করতে লাগলো আর রাগ করে সেখান থেকে চলে গেল। আর বাড়িতে গিয়ে বলল,
আমি আর কখনো কোনো কিছু চাষ করব না, আমি আর জমিতেই যাব না, দেখি কি হয়।
এরপর থেকে রহিম তার জমিতে যাওয়া বাদ দিয়ে দেয়। এভাবেই 10-15 দিন কেটে যায়। আর একদিন রহিম বাজারে যাওয়ার জন্য রওনা দেয় আর তখন তার জমির পাশ দিয়ে যাচ্ছিল। তখনই সে দেখতে পায়,
আরে এ কি, আমার জমির এই কলা গাছের পাতাগুলো এমন মোড়ানো কেন? সবগুলো পাতাই দেখছি এরকম, এমন করে আবার কে রেখে দিল? যাই তো গিয়ে দেখি।
এই বলে রহিম তার জমিতে নামলো আর সে পাতার ভাঁজগুলো খুলতে লাগলো। তখনই সে অবাক হয়ে গেল।
আরে সে কি, এগুলো কি? এ তো চকচক করছে, দেখি তো হাতে নিয়ে। আরে এগুলো তো মুক্তা মনে হচ্ছে।
তারপর রহিম প্রতিটা কলার পাতার ভাঁজ খুলতে লাগলো আর প্রতিটাতেই অনেকগুলো মুক্তা দেখতে পেল।
এগুলো আমি সত্যি দেখছি না তো? এগুলো তো সব মুক্তা।
এসব দেখে রহিম অনেক খুশি হয়ে গেল আর সে মুক্তাগুলো বাজারে নিয়ে গেল আর সেগুলো বিক্রি করে অনেক টাকা পেল।
আমার তো কপালটা খুলে গেল, কলা পাতায় যে আমি মুক্তা চাষ করলাম।
এভাবেই আস্তে আস্তে সেগুলো মুক্তার চাষ করে রহিম অনেক ধনী হয়ে গেল আর সে মোড়লের টাকা ফিরিয়ে দিল আর এভাবে সুখে দিন কাটাতে লাগলো।
কিরে বিমল, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো।
এই যে মালিক, যাচ্ছি। আপনার জন্য চা বানাচ্ছিলাম, আর আপনিও চা চাইলেন।
দে দে। তা তোর কাজকর্ম কেমন চলছে? আমার জমিটার ফলন এবার ভালো হবে তো?
হ্যাঁ মালিক, ভালো হবে। তবে জমিতে আর একবার সার দিতে হবে, সাথে পানি, তাহলে ভালো হবে।
তাহলে বসে আছিস কেন রে? তাড়াতাড়ি সার আর পানি দিয়ে দে, ফসল আমার ভালো চাই।
এ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না মালিক, ফসল একদম ভালো হবে। আমি তাহলে এখন জমিতে যাই, সার আর জল দিয়ে আসি।
ঠিক আছে, যা তবে।
এরপর বিমল মোড়লের বাড়ি থেকে বের হয়ে জমিতে যায় আর সার ছিটিয়ে দিতে লাগে আর জলও দিয়ে দেয়। সে পথ দিয়ে যাচ্ছিল রামু।
কিরে বিমল, জমিতে পানি দিলি নাকি রে?
হ্যাঁ দাদা, জমিতে পানি ছিল না, আর পানি না থাকলে কি করে ফসল ভালো হবে বলো তো?
হ্যাঁ, তা ঠিক বলেছিস। কাজ শেষ করে আমার দোকানে আসিস, একসাথে বসে চা খাবো।
ঠিক আছে দাদা।
এরপর রামু সেখান থেকে চলে গেল আর বিমল কাজ করতে লাগলো। আর বিকেলবেলা রামুর দোকানের পাশ দিয়েই বিমল যাচ্ছিল। বিমলকে দেখে রামু ডাকতে লাগলো।
কিরে বিমল, এ বিমল।
আরে হ্যাঁ রামু দাদা, তুমি তো আমায় আসতে বলেছিলে, আর দেখো আমার তো মনেই নেই। দাও তোমার হাতে বানানো এক কাপ চা দাও।
নে, তা তোর মন কোথায় থাকে শুনি?
কোথায় আর থাকবে, এই কাজেই মন থাকে। এবার যে জমিতে ভালো ফসল ফলাতে হবে, এজন্যই জমির ভালোভাবে পরিচর্যা করছি।
হ্যাঁ রে, তাই তো তোকে সারাদিন কাজ করতে দেখি, কিন্তু এভাবেই যদি সারাদিন কাজ করতে থাকিস তাহলে তো তোর শরীর খারাপ করবে রে। নিজের শরীরেরও একটু খেয়াল রাখিস।
কাজ না করলে পেটে তো ভাত যাবে না, বাড়িতে বউ আর বাচ্চা না খেয়ে থাকবে, ওদেরও তো দেখাশোনা করতে হবে নাকি? হ্যাঁ দাদা, আমি এবার আসি, এই নাও তোমার কাপ।
এরপর বিমল সেখান থেকে চলে গেল আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে গেল।
গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ গো, এই তোমার বাড়িতে আসার সময় হলো, খাবার কি খেতে হবে না? বেশ কয়েকদিন আর একদিন অনেক জোরে জোরে বৃষ্টি পড়তে থাকে। হ্যাঁ গো, এবার কি হবে? অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে যে, এভাবে বৃষ্টি পড়লে যে ফসলের অনেক ক্ষতি হবে।
তাই তো দেখছি গিন্নি, বৃষ্টির কারণে যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে মালিকের যে অনেক কথা শুনতে হবে, আর কোনো টাকাও আমাকে দেবে না, এমনকি কাজ থেকেও বের করে দিতে পারে।
এসব তুমি কি বলছো? কাজ না করলে সংসার চলবে কি করে? হে ভগবান, রক্ষা করো আমাদের।
ভগবানের আশীর্বাদ ছাড়া যে আমি আর কোনো উপায় দেখছি না। ভগবান, আপনি আমাদের বাঁচান।
এভাবেই বিমল ও তার বউ ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল আর বিমল মোড়লের বাড়িতে চলে গেল।
কি রে বিমল, আজ যে অনেক বৃষ্টি হলো, ফসলের কোনো ক্ষতি হয়নি তো?
না না মালিক, এই বৃষ্টিতে ফসলের কোনো ক্ষতি হয়নি, তবে ভগবানের কাছে প্রার্থনা করছি আর যেন বৃষ্টি না হয়।
তুই ভগবানের কাছে প্রার্থনা কর আর যাই কর, আমার ফসল ভালো হওয়া চাই, বুঝলি?
জি মালিক।
এরপর মোড়লের কথা মতো বিমল আবার জমিতে যায় আর ফসলগুলো দেখতে থাকে।
যদি আর দুই একবার বৃষ্টি হয় তাহলে তো সব ধান নষ্ট হয়ে যাবে। ভগবান, তুমি আমাদের রক্ষা করো, আর বৃষ্টি দিও না।
এ কথা বলে বিমল বাড়িতে চলে এলো। আর রাত হয়ে যাওয়ার পর আবারও অনেক জোরে বৃষ্টি পড়তে লাগলো। এ দেখে বিমল ও তার বউ ভারী চিন্তায় পড়ে গেল। হ্যাঁ গো, এ যে আবার বৃষ্টি শুরু হলো, এভাবে বৃষ্টি পড়লে তো সব ফসল নষ্ট হয়ে যাবে।
জানি না গিন্নি, কপালে যে কি আছে, আমার তো ঘুমোই আসছে না। কাল সকালে যে কি হবে ভগবান জানে। ভগবান, এবারের মতো আমাদের বাঁচিয়ে দিন।
তুমি কোনো চিন্তা করো না তো, সবকিছু ঠিক হয়ে যাবে। এবার ঘুমিয়ে পড়ো। এরপর বিমল ও তার বউ ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে বিমল স্বপ্ন দেখল।
তুই যদি রোদ দিয়ে ভাত রান্না করতে পারিস তবেই তোর ফসল সুরক্ষিত থাকবে।
এ আমি কি স্বপ্ন দেখলাম? সাক্ষাৎ দেবী মা আমায় বললেন রোদ দিয়ে ভাত রান্না করতে, এ কি করে সম্ভব? গিন্নি, ও গিন্নি!
আরে কি হলো, ডাকছো কেন এভাবে? তখন বিমল তার স্বপ্নের কথা বউকে জানিয়ে দিল। এ কিরকম কথা গো, রোদ দিয়ে ভাত রান্না? কিন্তু এখন তো বৃষ্টি পড়ছে, রোদও তো নেই, তাহলে ভাত রান্না করবে কি করে?
সকালবেলা হয়তো বৃষ্টি কমে যাবে, তখন দেখবো কি করা যায়।
এরপর তারা আবার শুয়ে পড়ে। পরদিন সকালবেলা বৃষ্টি কমে যায় আর বিমল ঘুম থেকে উঠে বড় একটি পাতিলে চাল বসিয়ে উঠোনে দেয়। বৃষ্টির পরেই আজ অনেক রোদ উঠেছে, তবু কি আর ভাত রান্না হবে নাকি?
রোদ যখন উঠেছে তাই ভগবানের ইচ্ছায় চাল বসিয়ে দিলাম। দেবীমা যখন আমায় এ কাজ করতে বলেছে তাই তো করছি। এখন সবকিছু ভগবানের ওপর ছেড়ে দিলাম, তিনি আমায় রক্ষা করবেন।
উঠোনে চাল বসিয়ে দিয়ে তারা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো। আর কিছু সময় পর বিমলের বউ পাতিলের ঢাকনা খুলে দিল। এ কি, এ যে চমৎকার কাণ্ড! কই গো, দেখে যাও, এ যে সত্যি সত্যি ভাত হয়ে গেছে।
দেখি দেখি, আরে তাই তো, এ যে অলৌকিক কাণ্ড, ভগবানের জয় হোক। হ্যাঁ গো গিন্নি, আমি এবার জমিতে গেলাম, দেখে আসি কি অবস্থা।
এই বলে বিমল তার জমিতে যেতে লাগলো। যেতে যেতে দেখতে লাগলো সবার জমির ফসল নষ্ট হয়ে গেছে। এরপর বিমল তার জমিতে এলো।
আমার জমির ফসল তো দেখছি একদম ঠিক আছে, কোনো নষ্ট হয়নি। যাই, এ কথা মালিককে জানিয়ে দিয়ে আসি।
তারপর বিমল মোড়লের বাড়িতে চলে গেল আর মোড়লকে ফসলের কথা জানিয়ে দিল।
আমি তো শুনলাম সবার ফসল নাকি এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তাহলে তাহলে আমার জমির ফসল ঠিকঠাক থাকলো কি করে?
সবই ভগবানের আশীর্বাদ মালিক।
বেশ বেশ, খুব ভালো। তাহলে ফসলগুলো উঠিয়ে তোর বাড়িতেই নিয়ে যাস, কারণ এই সবগুলো ফসল আমি তোকে দিয়ে দিলাম।
এ আপনি কি বলছেন মালিক?
হ্যাঁ, এসব আমি সত্যি কথাই বলছি। আর সামনের মাস থেকে তোর মজুরি বাড়িয়ে দিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ মালিক।
এরপর বিমল সেই সবগুলো ফসল উঠিয়ে তার বাড়িতে নিয়ে গেল আর বউকে সব কথা জানিয়ে দিল। এসব শুনে বিমলের বউও অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে তারা সুখে শান্তিতে থাকতে লাগলো।
লক্ষ্মী, এই লক্ষ্মী, কোথায় গেলি রে কপালপুরি? আমি ভাত বেড়ে তোর জন্য সারাদিন বসে থাকবো নাকি?
কি হলো, এভাবে চিৎকার করছো কেন শুনি?
তোমার এই মা মরা মেয়ে আমার জীবন শেষ করে দিচ্ছে। সারাদিন টোটো করে এই গাছ ওই গাছ। আজ আসুক বাড়ি।
আহ গিন্নি, রাগ করছো কেন? এই বয়সে একটু আধটু না খেললে কবে খেলবে বলো তো?
তুমি চুপ করো তো, আজ আসুক খালি বাড়ি, ওর একদিন কি আমার একদিন।
ওই তো একটা আম কি সুন্দর পেকেছে। ওই আম তো আমার চাই চাই, কিন্তু কিভাবে পারবো? আমি যে গাছে উঠতে পারি না। যাই, একবার চেষ্টা করে দেখি। লক্ষ্মী যখনই সেই আম গাছে উঠতে ধরে তখনই সে পড়ে যায় মাটিতে আর সে জ্ঞান হারিয়ে ফেলে। দূর থেকে এসব দেখছিল একটি সাপ। লক্ষ্মী জ্ঞান হারানোর পর সাপটি লক্ষ্মীর কাছে আসে মুখে কিছু পানি নিয়ে, আর সে পানি লক্ষ্মীর চোখে মুখে ছিটিয়ে দেয়।
মেয়েটির কিছু হয়ে গেল না তো? কি মিষ্টি দেখতে মেয়েটি।
সাপ, সাপ, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে।
তুমি চিৎকার করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
ও মা গো, এই সাপ দেখি কথা বলতে পারে।
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আচ্ছা, এবার বলো তো, তুমি এই গাছে কেন উঠতে চেয়েছিলে?
ওই যে দেখো, কি সুন্দর একটা পাকা আম, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। ওই আমটি পাড়তে চেয়েছিলাম।
আচ্ছা, এই ব্যাপার, তুমি এখানে বসো, আমি এক্ষুনি ওই আম পেড়ে আনছি।
এরপর সাপটি গাছ থেকে আমটি পাড়ে আর লক্ষ্মীকে দিয়ে দেয়। সাপ দেখলে সবাই ভয় পায়, কিন্তু তুমি কত ভালো, আজ আমার প্রাণ বাঁচালে।
আজ থেকে আর কখনো গাছে উঠবে না। কিছু খেতে ইচ্ছে করলে এই নদীর ধারে এসে বন্ধু বন্ধু বলে তিনবার ডেকো, আমায় পেয়ে যাবে।
আজ থেকে তাহলে আমরা বন্ধু। জানো তো সাপ বন্ধু, আমার তো মা নেই, সৎ মা সব সময় আমাকে বকে।
মন খারাপ করো না, যখনই তোমার মন খারাপ হবে এখানে চলে এসো, কেমন?
এ কথা বলে লক্ষ্মী সেখান থেকে চলে আসে আর সাপটিও নদীতে চলে যায়।
এলেন মহারানী, আসুন আসুন। তা মন্ডা মিঠাই কি দেবো বলুন?
মা!
চুপ থাক মুখপুরি, ওই অলক্ষণে মুখে আমাকে মা ডাকবি না। মামা করে জন্মের সময় তো একজনকে খেয়েছিস, তবুও তো স্বাদ মেটেনি। কোথায় ছিলি সারাদিন?
এ কথা বলে লক্ষ্মীর সৎ মা হাতে থাকা লাঠি দিয়ে লক্ষ্মীকে মারতে থাকে আর লক্ষ্মী নিরুপায় হয়ে মার খেতে থাকে। মা, মেরো না, আমার যে খুব লাগছে, আমি আর কখনো খেলতে যাব না।
যা রান্নাঘরে যা, গিয়ে রান্না কর। এবারের মতো বেঁচে গেলি, পরের বার এমন ভুল করলে বিষ খাইয়ে মেরে ফেলবো তোকে।
লক্ষ্মী রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আর কান্না করতে থাকে। মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? বাবা যে আমায় একটুকুও ভালোবাসে না। মা তো এখনো ওঠেনি, যাই আমি বরং সাপ বন্ধুর জন্য একটু দুধ নিয়ে যাই, সাপ বন্ধু অনেক খুশি হবে। এরপর লক্ষ্মী ঘর থেকে এক বাটি দুধ নিয়ে সে নদীর ধারে যেতে থাকে আর নদীর ধারে গিয়ে, সাপ বন্ধু, সাপ বন্ধু, ও সাপ বন্ধু। লক্ষ্মী ডাকে সাপ নদী থেকে উঠে আসে।
তুমি এসেছো বন্ধু, আমি তো ভেবেছিলাম আমাকে তুমি ভুলেই গেছো।
তা কি করে হয় বলো, তুমি যে আমার প্রাণ বাঁচিয়েছো। সাপ বন্ধু, এই দেখো তোমার জন্য কি এনেছি, নাও তাড়াতাড়ি এই দুধটুকু খেয়ে নাও দেখি। দুধের বাটি এগিয়ে দেওয়ার জন্য যখন হাত বাড়ায়, সাপ তখন লক্ষ্মীর হাতে মারের দাগ দেখতে পায়।
কি ব্যাপার বন্ধু, তোমার শরীরে এগুলো কিসের দাগ?
ওসব কিছু না, তুমি খেয়ে নাও তো।
না, তুমি সত্যি কথা না বললে আমি খাবো না।
সাপের জেদের কাছে হেরে লক্ষ্মী সব কথা খুলে বলে। আর এভাবে কাটতে থাকে লক্ষ্মীর দিন। লক্ষ্মী রোজ তার সৎমাকে লুকিয়ে বন্ধুর জন্য দুধ নিয়ে আসে। একদিন, ইস, আজ উঠতে দেরি হয়ে গেল, যাই, মা মনে হয় এখনো ঘুমোচ্ছে। তারপর লক্ষ্মী আশেপাশে না তাকিয়ে দুধের বাটি নিয়ে বাড়ি থেকে বের হয়। আর এসব আড়াল থেকে সব দেখছিল তার সৎ মা।
ও, তাই তো বলি কয়েকদিন থেকে দুধ কেন কম লাগে। কিন্তু লক্ষ্মী তো দুধ খায় না, তাহলে লক্ষ্মী দুধ নিয়ে কোথায় যায়? দেখতে হচ্ছে ব্যাপারটা।
লক্ষ্মীর মা তখন লক্ষ্মীর পিছু নিতে থাকে আর সে নদীর ধারে গিয়ে পৌঁছায়। তখন লক্ষ্মীর মা গাছের আড়ালে লুকায়।
বন্ধু, এই যে রোজ তুমি আমার জন্য দুধ আনো, তোমার সৎমা জানতে পারলে তো তোমাকে অনেক মারবে।
ওসব ভেবো না তো, মা তো এত সকালে কখনো ঘুম থেকে ওঠে না। নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
এ আমি কি দেখছি? নিজের চোখে যে বিশ্বাস করতে পারছি না। সাপের সাথে বন্ধুত্ব, আবার সাপটি দেখি কথাও বলতে পারে।
সাপ বন্ধু, তুমি এখন থাকো, আমি বাড়িতে যাই, তোমার সাথে কাল দেখা হবে। এরপর লক্ষ্মী বাড়ির পথে যেতে থাকে আর লক্ষ্মীর মা লক্ষ্মীর আগে বাড়িতে চলে আসে।
কিরে লক্ষ্মী, হাতে ওটা কিসের বাটি? আর এত সকালে তুই কোথায় গিয়েছিলি শুনি?
মা, তোমার শরীর ঠিক আছে তো? এত সকালে উঠেছো?
কথা না ঘুরিয়ে বল, এত সকালে কোথায় গিয়েছিলি?
কোথাও না মা, এই তো ময়লা ফেলতে গিয়েছিলাম।
বাহ বাহ, আজকাল মিথ্যা কথাও বলা শিখেছিস দেখছি। গিয়েছিলি তো ওই সাপের কাছে। হ্যাঁ রে, দুনিয়ায় কি মানুষের অভাব পড়লো নাকি যে সাপের সাথে বন্ধুত্ব করতে গিয়েছিলি?
মা, এসব তুমি কি বলছো?
সব জানি আমি, সব দেখেছি। তোর বাবাকে বলে আজই তোর জন্য পাত্র দেখে তোকে এই বাড়ি থেকে তাড়াবো।
পাত্রপক্ষ তো দেখে গেল, কাল তো আমাকে বিয়ে করে নিয়ে যাবে। সাপ বন্ধুর সাথে তো আর কখনো দেখা হবে না। এ কথা ভেবেই লক্ষ্মী রাতের বেলা বাড়ি থেকে বের হয়ে যায়, আর তার সৎমা সেটা দেখতে পায়, লক্ষ্মীর পিছু পিছু যায়। সাপ বন্ধু, সাপ বন্ধু, ও সাপ বন্ধু।
কি বন্ধু, তুমি এত রাতে এখানে?
লক্ষ্মী তখন তার সাপ বন্ধুকে সব কথা খুলে বলে, আর সব শুনে তার সাপ বন্ধু কান্না করতে থাকে।
আমি তো তোমাকে খুব মিস করব বন্ধু, তুমি আমাকে রেখে যেও না।
আমার যে কিছু করার নেই বন্ধু, আমি নিরুপায়, আমি গেলাম। তখনই সাপটি লক্ষ্মীর পথ আগলে দাঁড়ায়।